তো আজকের চ্যালেঞ্জ হইল গিয়া ভাইয়ের এই ট্যাটুটা আমি রিমুভ করব সম্পূর্ণ এই স্কিনে। ভাই কি এই জিনিসটা দেখার জন্য তো প্রস্তুত?
হ্যাঁ অবশ্যই,
কিন্তু তার জন্য আমাকে সময় দিতে হবে, আপনার দুইটা বা তিনটা বা চারটাও সেশন লাগতে পারে। আমি ফুললি আপনার এই কালারটাই না দিব। তো আজকে থেকে চ্যালেঞ্জ এইটা, যদি আপনার এই কারণে যদি এই ট্যাটু যদি সেম এই কালার না আসে, ভিন্ন কালার আসে, তাহলে আপনি টাকা পাবেন ফুল ফেরত। ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সেটা তো আপনি বললেনই।
ওকে, আচ্ছা নেন।
আস্তে আস্তে কাজটি আমরা শুরু করে দিলাম এবং খুব সুন্দরভাবে কাজটি করতে পারলাম এবং ভাইকে বেশি একটা ব্যথা না দিয়ে। আরেকটা কথা হলো, আপনারা যারা স্কিনের বিভিন্ন ব্রণ, মেস্তা, তারপর চুলের পড়া, এগুলোর জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্কিন কেয়ারে, Jurain tattoo and skin care. এখানে চুলের জন্য আপনি পাবেন পিআরপি, ব্রণের ট্রিটমেন্টগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা সহকারে ব্রণগুলো রিমুভ করা হবে এবং ব্রণের দাগ প্লাস আপনার স্কিনের কোনো কালো স্পট, মেস্তা, যাদের
এটা আরো পুরো ক্লিয়ার হবে আমার।
কেমন কেমন পেলেন আমাদের সার্ভিসটা কাজের?
অনেক।
হ্যাঁ ভালো লাগছে।
আচ্ছা সবাই দেখেন, এই যে ভাইয়ের ট্যাটুটা আমরা রিমুভ করলাম, এটা একটা ঈগল পাখির মতন ছিল, ভাইয়া ইন্ডিয়া থেকে পঁচিশ বছর আগে করছে। তো আমাদের কাজ ঠিক আছে, আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ আমি না।
বেশি টাকা নিয়ে তো? আচ্ছা যাক, সবাই যারা ট্যাটুগুলো রিমুভ করতে চান অল্পর ভিতরে খুব সুন্দরভাবে রিমুভ করতে পারবেন জুরাইন ট্যাটু অ্যান্ড স্কিন কেয়ারে। এখানে শুধু ট্যাটু না, আপনার স্কিনের আরো বিভিন্ন কাজ পাবেন। চলে আসবেন সবাই, ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ।